এই পেনটা আমার, এই পেনটা কি আমার? তুমি কি এসেছিলে? সে কি গিয়েছিল? তুমি কি বাজারে গিয়েছিলে? তুমি কি খেয়েছো? এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু তোমরা WH words দিয়ে করতে পারবে না। কে, কোথায়, কিভাবে, কেন, এইগুলো দিয়ে কিন্তু হবে না। তাহলে করব কিভাবে? আছে আছে সেই রকমও ওয়ার্ডস আছে যেইগুলো দিয়ে এই প্রশ্নগুলো করা যায়। আজকে থেকে পরপর তিনটে ক্লাসে আমরা এই ধরনের ওয়ার্ডসগুলো শিখবো এবং সেগুলো দিয়ে সহজে কি করে প্রশ্ন করা যায় সেগুলো শেখাবো, উত্তরেরও স্যাম্পল শেখাবো, যাতে অন্য কেউ প্রশ্ন করলে তোমাদের আর বিপদে পড়তে না হয়। শুরু করছি আজকের ক্লাস। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে আর অবশ্যই কমেন্টে জানাবে কেমন লাগছে। Let's begin. আমি খাচ্ছিলাম, ইংরেজি কি? I am eating. আমি খাচ্ছিলাম। আমি যদি বলি, প্রশ্ন হচ্ছে আমি কি খাচ্ছিলাম? আমি কি খাচ্ছিলাম? আমি এখানে কিভাবে WH words use করব? করতে পারবো না, তাহলে কিভাবে করব? আর একটা এক্সাম্পল দেখো, He was reading a book. সে একটা বই পড়ছিল। সে একটা বই পড়ছিল। বাংলাটাও আমি লিখছি, সে একটা বই পড়ছিল। প্রশ্ন হচ্ছে সে কি একটা বই পড়ছিল? সে কি একটা বই পড়ছিল? তাহলে এখানে আমি কিভাবে প্রশ্নটা করব? আজকে শিখব বি ভার্ব দিয়ে প্রশ্ন করার নিয়ম। বি ভার্বের মধ্যে কি কি পড়ছে আমরা একটু দেখে নি চলো। Am, is, are, was, were, এই সব কিছুই হচ্ছে টেন্সের পার্ট। টেন্সের ভিডিও যারা দেখোনি তারা 100 ডেজ যে চ্যালেঞ্জ রয়েছে আমাদের প্লেলিস্টে 100 ডেজ চ্যালেঞ্জ রয়েছে, সেখানে গিয়ে টেন্সের ডিটেলড ক্লাস রয়েছে। খুব সহজে শিখিয়েছিলাম, খুব বেশি উদাহরণ দিয়ে তোমাদেরকে সহজ করে বুঝিয়েছিলাম, সেগুলো প্লিজ দেখে নিও। তাহলে আশা করছি am, is, are, was, were এর যে বেসিক সেটা ক্লিয়ার হয়ে যাবে। আজকে শিখবো এইগুলো দিয়ে কিভাবে আমরা প্রশ্ন করব তার উপায়। একটা জিনিস মনে রাখবে, আজকে যে সেন্টেন্সগুলো আমরা দেখব প্রত্যেকটারই উত্তর হ্যাঁ বা না এ দেওয়া যায়। WH words এর ক্ষেত্রে কি ছিল? কোথায় তোমার বাড়ি, তোমাকে একটা সেন্টেন্সে উত্তর দিতে হতো। তোমার নাম কি, কোনটা তোমার বই, কোনটা তোমার ব্যাগ, তুমি কাকে কল করছিলে, তোমাকে একটা সেন্টেন্স বা একটা ওয়ার্ড উত্তর দিতে হতো। আজ থেকে আমরা যে সেন্টেন্সগুলো দেখব সেগুলোর উত্তর হ্যাঁ অথবা না এ দেওয়া যায়। যেমন ধরো, আমি ভাত খাচ্ছিলাম, আমি ভাত খাচ্ছি, I am eating rice.
এটা একটা সেন্টেন্স। যদি প্রশ্ন করি আমি কি ভাত খাচ্ছি, কোয়েশ্চেন কি হবে? Am I eating rice? কিভাবে করবে? শুধু মাঝের যে am, is, are, was, were যে বি ভার্বগুলো আমি দেখালাম সেইগুলোকে সাবজেক্টের আগে আনবে। আরেকটা এক্সাম্পল দেখি, সে বই পড়ছিল। He was reading a book. প্রশ্ন কি, সে কি একটা বই পড়ছিল? Was he reading a book? দেখো এই ওয়াজটাকে আমি সামনে আনলাম। Was he reading a book? তারা মাঠে খেলছে। They are playing in the field. তারা মাঠে খেলছে। তারা কি মাঠে খেলছে? Are they playing in the field? আর দেখো যদি প্রশ্ন হতো where are they playing, WH word দিয়ে কোথায় তারা খেলছে, এটা হতো উত্তর they are playing in the field, তারা মাঠে খেলছে। কিন্তু এটাকেই যখন আমি ঘুরিয়ে প্রশ্ন করব তারা কি খেলছে, তখনই আমি কিন্তু বি ভার্বটাকে সাবজেক্টের সামনে নিয়ে আসব। তাহলে স্ট্রাকচারটা কি হলো আমাদের প্রশ্ন করার? Be verb plus subject plus verb plus ING plus বাকি অংশ। এটা হচ্ছে আমাদের স্ট্রাকচার। আমরা দেখি একটা এই স্ট্রাকচারটা ইউজ করে। Am I reading a book? আমি কি একটা বই পড়ছি? Are they playing chess? তারা কি দাবা খেলছে? Are they playing chess? সে কি আসছে? Is he coming? এটার বাকি অংশ নেই, বাকি অংশটা অপশনাল। Is he coming? সে কি আসছে? তুমি কি অসুস্থ? Are you sick? Are you sick? আপনি কি ব্যস্ত? Are you busy? এদের উত্তর কি হতে পারে? তুমি কি অসুস্থ? হ্যাঁ মানে ইয়েস অথবা নো। আমি কি বলেছিলাম যে এই উত্তরগুলো ইয়েস বা নো এ দেওয়া যায়। আপনি কি ব্যস্ত? Are you busy? কি বলতে পারো? Yes, I am busy.
Yes, I am busy, অথবা বলতে পারো no, I am not busy. এর বাইরে তো উত্তর হবে না। Is he sick? সে কি অসুস্থ? Is he sick? সে কি সুস্থ? Is she well? তুমি কি ক্লান্ত? Are you tired? এই am, is, are present tense, বর্তমান বোঝায়। অতীতকাল বোঝাতে Was, Were. তারা কি খেলছিল? Were they playing? তারা কি আসছে? Are they coming? বুঝতে পারছো? আমরা কিন্তু am, is, are, was, were দিয়ে কত প্রশ্ন করতে পারি। তুমি কি ইংরাজি শিখছো? Are you learning English? Are you learning English? সে কি ঘুমোচ্ছিল? Was she sleeping? Was she sleeping? তুমি কি রান্না করছিলে? Were you cooking? তুমি কি সেখানে ছিলে? Were you there? Were you there? তুমি কি আছো? Are you there? Are you there? তুমি কি আসছো কিনা? Are you coming or not? Are you coming or not? এবার যদি আমরা নাবাচক প্রশ্ন করি, যেমন তুমি কি আসছো না, তুমি কি খাবে না, তুমি কি রান্না করছিলে না, নাবাচক প্রশ্নগুলোর ফরম্যাট কেমন হবে দেখে নি চলো। সে একজন ডাক্তার না? Isn't he a doctor? Isn't he a doctor? সে কি একজন শিক্ষক নয়? Isn't she a teacher? Isn't মানে is not. Isn't is equal to is not.
তুমি কি আসছো না? Are you not coming? এটাকে আমরা বলি ain't you coming? এই ওয়ার্ডটাকে মাথায় রাখো। Ain't মানে are not. তুমি কি ব্যস্ত না? Aren't you busy? Ain't you busy? Ain't you busy? তুমি কি খেলছো না? Ain't you playing? তুমি কি আসছো না? Ain't you coming? আমি কি খুব ব্যস্ত? Am I too busy? Am I too busy? তুমি কি খুব ব্যস্ত ছিলে? Were you too busy? Were you too busy? তাহলে দেখতে পাচ্ছ আমরা নট দিয়েও কিভাবে এই বি ভার্ব ইউজ করে প্রশ্ন করতে পারি। তার উত্তর হ্যাঁ বা নাতেই হবে। প্রশ্ন করার সহজ নিয়মে কিন্তু আজকে আমরা শিখলাম বি ভার্বের ইউজ। বি ভার্বের মধ্যে কি কি রয়েছে একবার ঝালাই করে নিই। Am, is, are, যেগুলো আমরা দেখো এই am, is, are এইগুলো হচ্ছে প্রেজেন্ট টেন্স, মানে বর্তমান কালের ক্ষেত্রে। আর ছিল Was, Were, এইগুলো পাস্ট টেন্স, অতীতকালের ক্ষেত্রে, বর্তমান, অতীত। তোমাদেরকে প্রশ্ন করতে হবে এগুলো দিয়ে, যেভাবে আমি তোমাদের প্রশ্ন করা শেখালাম। ছোট ছোট সেন্টেন্স, নাবাচক প্রশ্নও শিখিয়েছি। তোমাদের কাজ 5 থেকে 10 মিনিট প্রতিদিন নিজেকে দেওয়া, যাতে নিজেরা ছোট ছোট প্রশ্ন করতে পারো। তার সাথে স্যাম্পল উত্তর লিখে রাখবে, যাতে কেউ প্রশ্ন করলে সেগুলো তোমরা কনফিডেন্টলি দিতে পারো। আজকের ভিডিও এ পর্যন্তই। পরের দুদিনের ক্লাসে আমরা বাকি প্রশ্ন করার সহজ নিয়ম শিখবো। কেমন লাগছে সিরিজগুলো জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর কমেন্টে জানাতে ভুলো না। I'll see you in my next class.